দীর্ঘ 27 বছর কারাবাসের পর নেলসন ম্যান্ডেলা যখন বাড়ি ফিরলেন, তিনি একদিন রেস্তোরাঁয় খেতে বসেছিলেন বন্ধুদের সঙ্গে। দূর থেকে তাকে দেখে এক ব্যক্তি ভয়ে কাঁপছিলেন। নেলসন ম্যান্ডেলা উঠে গিয়ে তাকে তার টেবিলে এনে বসান, তাকে খাইয়ে দাইয়ে রেস্তোরাঁর গেট পর্যন্ত ছেড়ে আসেন। বন্ধুরা যখন তাকে জিজ্ঞেস করেন কে ওই ব্যক্তি, তখন তিনি জানিয়েছিলেন যে 27 বছর তিনি কারাবাসে ছিলেন, তিনি একজন কারারক্ষী এবং ওই কারারক্ষী তার সঙ্গে যে দুর্ব্যবহার করেছিল তা তিনি ভোলেননি। তারপরেও নেলসন ম্যান্ডেলা এমন একজন মানুষ, তিনি ক্ষমা করে দিয়েছিলেন। বন্ধুরা নমস্কার, আমার নাম DIPANKAR MANDAL, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN. নেলসন ম্যান্ডেলার মতো অত বড় ক্ষমা না হলেও দিলীপ ঘোষকে কিন্তু ক্ষমা করে দিল ভারতীয় জনতা পার্টি। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দিলীপবাবু দেখা করলেন, তার গলায় উত্তরীয় পরিয়ে দিলেন, তাকে একটি পদ্মফুল এবং জগন্নাথের প্রতিকৃতি ছবি তিনি উপহার দিলেন। এবং তারপরে তিনি বেরিয়ে এসে যা বলেছেন তা আপনারা ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে কেউ কেউ জেনে গিয়েছেন, তবু আরো একবার বলি যে তিনি আবার মেন স্ট্রিমে কাজ করতে শুরু করবেন। বেশ কিছুদিন ধরে দিলীপবাবুকে বিজেপির কোনো কর্মসূচিতে দেখা যাচ্ছিল না, তবে তার পিছনে তিনি নিজেই দায়ী ছিলেন। গত 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটি আড়ম্বর সহকারে অনুষ্ঠানে ব্যস্ত ছিলেন, তখন একই দিনে কাঁথিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সনাতন সম্মেলন করছিলেন। সেই সম্মেলনে না গিয়ে দীঘায় মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে পৌঁছে গিয়েছিলেন দিলীপ ঘোষ এবং সেখানে তিনি মুখ্যমন্ত্রীর পাশে বসে নববিবাহিত স্ত্রীকে নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে শুধু গল্প করাই নয়, তারপরে তিনি যেটা বেরিয়ে এসে বলেছিলেন তা ছিল বিস্ফোরক। এ রাজ্যের দুর্নীতি, এ রাজ্যের খুনোখুনি, এ রাজ্যের যে বিভিন্ন ফেরেববাজি সহ যা যা কিছু হয়ে চলেছে তার জন্য নাকি মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী নন, এমনটা দাবি করেছিলেন। এমন একটি আবহে মুর্শিদাবাদের নিরিখে হিন্দুরা ওই জেলায় সংখ্যালঘু, তারা যখন আক্রান্ত হচ্ছিলেন বিশেষ একটি সম্প্রদায়ের হাতে, যখন মন্দির আক্রান্ত হচ্ছিল, যখন মুর্শিদাবাদের মা বোনেদের চলে যেতে হচ্ছিল কালিয়াচকে, সেই আবহে দাঁড়িয়ে তিনি বিয়ে করেছিলেন। বিয়ে করাই শুধু নয়, তিনি মুখ্যমন্ত্রীর প্রশংসাতেও পঞ্চমুখ হয়েছিলেন। তারপর থেকে কেন্দ্রীয় স্তরের নেতারা যতবার বাংলাতে এসেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাদের কোনো অনুষ্ঠানেই দিলীপ ঘোষকে ডাকা হয়নি। এমনকি পেহেলগাম কাণ্ডের পরে কেন্দ্রীয় সরকারের তরফে যে অপারেশন সিঁদুর করা হয়েছিল এবং কেন্দ্রীয় সরকারের পাশাপাশি ভারতীয় সেনা, ভারতীয় নৌসেনা, ভারতীয় বায়ুসেনাকে সম্মান জানানোর জন্য যেভাবে তিরঙ্গা যাত্রা প্রত্যেক জেলায় জেলায়, গ্রামে গ্রামে সম্পন্ন হয়েছে, সেই তিরঙ্গা যাত্রাগুলিতেও কিন্তু দিলীপ ঘোষকে দেখা যায়নি। টেলিভিশনের পর্দায় রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের বক্তব্য বা প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের বক্তব্য শুনে কিন্তু কারো কাছেই পরিষ্কার হচ্ছে না যে তার আড়ালে কি হলো। বন্ধুরা, সেটা জানানোর জন্যই আজকে আমরা এই ভিডিও তৈরি করছি। আপনারা অবশ্যই মন দিয়ে দেখবেন এবং গোটা ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই NABANNA NIMANTRAN চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দিলীপ ঘোষ, যিনি রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, তিনি যে কাণ্ড করেছিলেন তারপরে একটা জল্পনা তৈরি হয়েছিল যে তিনি তৃণমূলে চলে যাচ্ছেন না তো? তিনি 2026-এর ভোটে তৃণমূলের টিকিটে দাঁড়াচ্ছেন না তো? এই জল্পনাকে উড়িয়ে দিয়ে আজ দিলীপবাবু শমীক ভট্টাচার্যকে সংবর্ধনা জানালেন। তার প্রশংসায় পঞ্চমুখ হওয়াই শুধু নয়, তিনি যে 2026-এর ভোটে ভারতীয় জনতা পার্টির হয়ে যুদ্ধে নামবেন, রাজনৈতিক যুদ্ধে অবতীর্ণ হবেন, সেই ইঙ্গিত, সেই কথা পরিষ্কার করে দিয়েছেন দিলীপবাবু। তাহলে প্রশ্ন উঠছে, বিজেপি কি তার কৃতকর্মের জন্য তাকে পুরোপুরি ক্ষমা করে দিল? লাখ টাকার প্রশ্ন। এর উত্তরে আমরা যে কথা বলতে চাইছি যে দেখুন, সদ্য প্রাক্তন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের জন্য সল্টলেকের কার্যালয়ে একটি আলাদা করে ঘর তৈরি করা হচ্ছে। ইতিমধ্যেই সেখানে রাজ্য বিজেপির সভাপতির ঘর রয়েছে, শুভেন্দু অধিকারীর ঘর রয়েছে, অন্যান্য যারা সাধারণ সম্পাদক তাদের ঘর রয়েছে। কিন্তু কোনো প্রাক্তন রাজ্য বিজেপির সভাপতির জন্য সল্টলেকের কার্যালয়ে কোনো ঘর নেই। এই প্রথম নিয়ম ভেঙে রাজ্য সভাপতি শুধু নয়, প্রাক্তন রাজ্য সভাপতির জন্য আলাদা নতুন করে ঘর তৈরি করছে রাজ্য বিজেপি। তবে দিলীপ ঘোষের জন্য কিন্তু আলাদা করে কোনো ঘর হচ্ছে না। দিলীপবাবু পার্টির একটি গাড়ি ব্যবহার করেন, সেই গাড়িটি তার থাকছে, তবে তার কোনো পদাধিকার, তাকে কোনো পদে কিন্তু এই মুহূর্তে আনা হচ্ছে না। যদিও খবর পাওয়া গিয়েছে যে নতুন রাজ্য কমিটি গঠিত হবে, সেই রাজ্য কমিটিতে স্থান থাকবে দিলীপ ঘোষের। ব্যাস, এইটুকুই। যেভাবে সল্টলেকের কার্যালয় থেকে রাজ্য বিজেপির নেতৃত্ব, রাজ্য সভাপতি, রাজ্যের বিরোধী দলনেতার যেভাবে কর্মসূচি ঘোষণা করা হয়, একইভাবে সুকান্ত মজুমদারেরও কর্মসূচি কিন্তু ঘোষণা করা হবে। তবে দিলীপবাবুর ক্ষেত্রে এটা এখনই করা হচ্ছে না। শমীক ভট্টাচার্যের হাতে পুষ্পস্তবক এবং উত্তরীয় তার গলায় পরিয়ে দেওয়ার পরে দিলীপ অনুগামীরা যদি মনে করে থাকেন যে তিনি আবার সেই স্বমহিমায় ফিরে আসবেন, তাহলে কিন্তু ভুল করবেন। দিলীপ ঘোষের সঙ্গে দেখা করা, এটাও কিন্তু রাজ্য বিজেপির একটা নির্বাচনী কৌশল হিসেবে আপনাদেরকে দেখতে হবে। 30শে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার আগে পর্যন্ত কিন্তু সমীকরণ আলাদা ছিল। দিলীপ ঘোষের জন্য আলাদা একটা সম্মান ছিল, শ্রদ্ধা ছিল এবং তার জন্য আলাদা জায়গা ছিল ভারতীয় জনতা পার্টিতে। এমনকি 2026-এ রাজ্যসভার যে পদটি ফাঁকা হবে, সেখানে সেই রাজ্যসভা আসনেও দিলীপ ঘোষের নাম ভাবা হয়েছিল। এমনকি রাজ্য বিজেপির সভাপতি পদেও তাকে আবার ফিরিয়ে আনা হবে কিনা সেসব নিয়েও চর্চা শুরু হয়েছিল। দিলীপবাবু নিজে এমন একটি কাণ্ড করে ফেলেছেন, তার ফলে আজকের এই অবস্থার জন্য তিনি যে নিজেই দায়ী সেটা নিয়ে কোনো সন্দেহই নেই। তবে ওই যে কথা আছে, সকালের ভুল সন্ধেবেলা এসে কেউ যদি ক্ষমা চায় তাহলে তাকে ক্ষমা করে দিতে হয়। এই কারণেই আমরা নেলসন ম্যান্ডেলার গল্প দিয়ে শুরু করেছিলাম। দিলীপ ঘোষকে প্রাথমিকভাবে ক্ষমা করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি। দলের সমস্ত রাজ্য স্তরের নেতৃত্বের সঙ্গে কথা বলার পরেই দিলীপবাবুর সঙ্গে এই যে সৌহার্দ্য বিনিময় তা সম্পন্ন করা হয়েছে।
তবে দিলীপ দা, আপনার উদ্দেশ্যে একটা কথা না বললেই নয়, আপনি ক্যামেরার সামনে একরকম কথা বলেন, ক্যামেরার বাইরে আরেক রকম কথা বলেন, এর ফলে কিন্তু আবার নতুন করে একটা বিভ্রান্তি তৈরি হতে পারে। যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, যে সাধারণ মানুষ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যারা যুদ্ধে অবতীর্ণ হয়ে গিয়েছেন, 2026-এ নতুন ভোরের অপেক্ষায় রয়েছেন, তাদের মুখ চেয়ে আপনার কাছে আমরা অনুরোধ জানাবো যে আপনার মন এবং মুখ এক করুন। মুখ এবং মুখোশ এক করতেই হবে। বিভিন্ন রকমের বেফাঁস কথা বলার জন্য দিলীপ ঘোষকে বলা হয় বিতর্কিত নেতা, সেটা কিন্তু সিরিয়াস পলিটিক্সে চলে না, এ কথা ভুলে গেলে চলবে না। আর এই কারণেই প্রাথমিকভাবে বিজেপির রাজ্য নেতৃত্ব দিলীপ ঘোষকে ক্ষমা করে দিলেও যদি ভোটের আগে তিনি আবার বেফাঁস কথা বলতে শুরু করেন, তাহলে যে তার পরিণাম ভালো হবে না, সেটা দিলীপবাবু হাড়ে হাড়ে জানেন। বন্ধুরা, এই ভিডিওতে দিলীপ ঘোষকে আক্রমণ করা আমাদের একদমই উদ্দেশ্য নয়। রাজ্যে যে নৈরাজ্য তৈরি হয়েছে, যেখানে সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য এবং অবশ্যই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এই ত্রিফলা আক্রমণ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, সেই যুদ্ধে দিলীপ ঘোষ আরো সাহায্য করুন, এটাই আমরা প্রার্থনা করি, এটাই আমরা আর্জি জানাচ্ছি দিলীপবাবুর কাছে।
আপনারা নিশ্চিন্ত থাকুন, এই সরকার চলে যাচ্ছে, তৃণমূল হারছে, তৃণমূল হারবে, তৃণমূল হারতে চলেছে। আমাদের লড়াই পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায় তার লড়াই। মানুষ বাঁচতে চায়, মানুষ পরিত্রাণ চায়, মানুষ মুক্তি চায়, মানুষ শিল্পায়ন চায়, ঘরের ছেলে ঘরে থাকতে চায়। পশ্চিমবঙ্গ থেকে যে মেধার এক্সোডাস হচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে যে পুঁজি অন্য রাজ্যে চলে যাচ্ছে, আজকে বাংলার মানুষ সেটা বন্ধ করতে চায়। নতুন পুরনো বলে দলে কিছু নেই। যারা দুর্দিনে পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন, নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন, যাদের বিজেপি বলে মানুষ চেনে, তারা বিজেপি। যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি, যে বিজেপিতে সক্রিয় সে বিজেপি নেতা, যে বিজেপিতে অতি সক্রিয় সে আরেকটু বড় নেতা। কিন্তু আমরা দিনের শেষে সবাই বিজেপি কর্মী। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন দিল্লি লাইন নেই, আমাদের এখানে কোনো নেতার অনুগামী নেই। আমরা সবাই একটা প্রতীকের অনুগামী, আমরা সবাই বিজেপি। আমাদের প্রতীক পদ্ম ফুল।
ক্ষণিকের জন্য কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে, ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছেন।
ভারত মাতা কি
আগামী 15 দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে।
ভারত মাতা কি।
কিন্তু এই মুহূর্তে সংবাদ মাধ্যম কিংবা আমাদের সমালোচক, যারা আমাদের ভালোবাসেন, যারা আমাদের সমালোচনা করেন, যারা আমাদের ঘৃণা করেন, তারা বিজেপির সংঘবদ্ধতা বলতে যেটা বোঝেন, আর আপনারা যারা রাজনীতি করে এসেছেন এতদিন বিজেপি সংস্কৃতিতে, আপনারা জানেন যে বিজেপির সংস্কৃতি কি। সুতরাং বিজেপি ঐক্যবদ্ধ ছিল, আছে এবং বিজেপি থাকবে। বিশেষ ব্যস্ততার কারণে এবং মিটিং এর কারণে আমি আর বেশি সময় দিতে পারলাম না। আর যে যার নিজের এলাকায় চলে যান, আমি সমস্ত জেলায় যাব, একটা বিজেপি কর্মী যেন বাইরে না থাকে, কাউকে অন্য দলের লোক বলে দাগিয়ে দেবেন না, কাউকে অন্য দলের লোক বলে তাকে দূরে সরিয়ে রাখবেন না। এই লড়াই পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই। এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যেও যারা তৃণমূলের অমৃত রস পান করেনি, যারা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে ঘাম রক্ত দিয়ে দেওয়ালে লিখে তৃণমূল কংগ্রেসকে প্রাসঙ্গিক করেছিলেন, সেই তৃণমূলের তৃণমূল স্তরের কর্মী যারা টিকিট কিনতে পারেননি তাদেরও সঙ্গে নিন। যে বামপন্থীরা এখনো রাতের অন্ধকারে ওই জন রিডের দুনিয়া কাঁপানো 10 দিন বুকে চেপে ধরে বিপ্লব আসার অপেক্ষায় শিহরিত হন, তাদেরও সঙ্গে নিন। আগে পশ্চিমবঙ্গকে বাঁচান, আগে পশ্চিমবঙ্গকে রক্ষা করুন। এটা অস্তিত্ব রক্ষার সংকট। হিন্দু বাঙালিদের জন্য শেষ নির্বাচন, জাতীয়তাবাদী মুক্ত মনস্ক প্রগতিশীল মুসলমানদের জন্য এই নির্বাচন শেষ নির্বাচন। না হলে পরের নির্বাচনে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল ঘুরে আসে, আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার ভেতরের ডিজাইনটার সঙ্গে জম্মু কাশ্মীরের বিধানসভার ডিজাইনে কোনো পার্থক্য থাকবে না।
তাই এই লড়াই প্রত্যেকের লড়াই, এই লড়াই কোনো নেতার লড়াই নয়, এই আলোচনা কোনো নেতায় নেতায় বিবাদ সংবাদের সংঘর্ষের নয়। আমরা সকলে এক ছিলাম, আমরা সকলে বিজেপি, আমাদের নেতা একটাই, সেই নেতা হচ্ছে পদ্মফুল, ওটাই আমাদের প্রতীক। সবাই।
এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা NABANNA NIMANTRAN চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই এপিসোড এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।